Hello guys, good morning, welcome back to my channel Vonte Rider. অনেকদিন পর একটু লং Video আনলাম, কেমন লাগছে একটু বলো গাইস। জানি বেকার লাগছে, চশমাটা পরে নিই। সো তোমাদের আমার Darjeeling য়ের ভিডিওগুলো কেমন লাগে একটু অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এখন তো Darjeeling য়ে পুরো বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ। এখন এসেছি Darjeeling মেল রোডে গেছি Mahakal মন্দিরে। খুব বৃষ্টি হচ্ছে, 3-4 দিন ধরে খুবই বৃষ্টি। তোমরা যদি কেউ আসতে চাও আমার গাড়ি করে Darjeeling, মিরিক বা কোথাও কালিম্পং ঘুরতে যাও, আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করো। নাম্বারটা ইউটিউবে দেওয়া আছে, ওই নাম্বারটায় কল করো। আর বাকি আমার ইনস্টা চ্যানেলও আছে, ওখানেও ফলো করে দিও তোমরা। ফেসবুকও আছে, ফলো করে দিও। আর এই যে গাড়িটা কেমন লাগছে একটু জানিয়ে দিও। খুব সুন্দর মডিফাই করা হয়েছে, সিটগুলো ব্ল্যাক করা হয়েছে। এটা ঠান্ডা লাগার জন্য জ্যাকেটটা এখানে আছে। সো দেখি 26 তারিখে বাড়ি যাব, তো বাড়িতে একটু কাজ আছে, তারপরে আবার আসবো 6 তারিখে। 7 তারিখ থেকে অ্যাভেলেবেল থাকবো আবার Darjeeling Siliguri তে। তোমরা যদি কেউ অবশ্যই কলকাতা থেকে বা যেখান থেকে হোক আসো, আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করো, আমি তোমাদের হেল্প করে দেবো। এখন বৃষ্টি হচ্ছে, কোথায় কী লোকেশান ভালো আছে না আছে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। আর কি বলবো আর, লাইক আর সাবস্ক্রাইব করে দিও। অনেক দিন ধরেই তো বলছি, তোমরা করছো, ভালোই ভালোবাসা দিয়েছো। 410টা সাবস্ক্রাইব হয়ে গেছে, আর 3000 সাবস্ক্রাইব দরকার আছে। 4000 ঘন্টা ওয়াচ টাইম বাকি আছে, এখনও কমপ্লিট হয়নি। এখনও মিনিমাম শর্টে ভিউ লাগবে অনেক, 3 মিলিয়ন। সো দেখা যাক কবে কি করা যায়। আজকে স্ট্যান্ডে যাইনি, আজকে বাড়ি থেকে এসেছি দাদাকে নিয়ে একটু Mahakal মন্দিরে, তো পুজো দিতে গেছে। আমি এখানে গাড়িতে বসে আছি। একটু নিম্বুস খেয়ে নিই গাইস। এখনো আসেনি, রাস্তা খুব বৃষ্টি চিপচিপা। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও গাইস, তোমাদের ভালোবাসা আরও Video আনবো, সব জায়গায় Video তোমরা দেখতে পারবে। তো এখন কষ্ট করছি যাতে পরে গিয়ে লাইফটা সুন্দর হয়। তোমরা সাপোর্ট করো, গাড়ি চালাই, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও আর শেয়ারও করে দিও। বাই গাইস, আবার পরে দেখা হবে, ভালো থেকো।